কখনো কি ভেবেছ তোমার দোয়া কেন এখনো কবুল হলো না? হয়তো আল্লাহ জানেন এই মুহূর্তে সেটা তোমার জন্য ঠিক নয়।
আমরা সবাই জীবনের পথে ক্লান্ত হই, দুঃখ, ব্যর্থতা, অপেক্ষা, কিন্তু প্রতিটি অপেক্ষার মাঝেই আছে আল্লাহের পরিকল্পনা।
কখনো তুমি কেঁদে কেঁদে আল্লাহকে ডাকো, হে আল্লাহ কেন এখনো না? অথচ তিনি বলেন, আমি তোমার ডাকে সাড়া দেই যখন তুমি আমায় ডাকো।
কখনো আল্লাহ তোমাকে কিছু কেড়ে নেন, কারণ তিনি জানেন এটা তোমার ক্ষতির কারণ হতো।
সবচেয়ে সুন্দর ঈমান হলো বর্জনন, যখন তুমি কষ্টের মাঝেও বলো আলহামদুলিল্লাহ।
যেমন মাটির নিচে বীজ অদৃশ্য থাকে, তেমনই তোমার দোয়া কাজ করছে মানুষে, তুমি এখনো দেখোনি শুধু। আল্লাহ তোমার দিকে দেরিতে আসেন না হলায়, তিনি আসেন তখনই যখন তুমি সত্যই প্রস্তুত। কখনো তুমি যা চেয়েছিলে সেটা না পাওয়াই ছিল তোমার রহমত। আল্লাহ জানেন পোকোড়া, তুমি জানো না।
আর যখন তোমার দোয়া কবুল হয়, তুমি বুঝতে পারো তাঁতির বেশমেন আল্লাহ কখনো ভুল করেননি।
তাই অপেক্ষা করো, কিন্তু ভরসা হারিও না।